আপনার সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করে দিয়েন না, আপনার ব্যাংকে রাখা টাকা ভাবতে ভাবতে শেষ করে দিয়েন না। আমি বলবো আপনার সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করাটা সে ভালো, করতে করতে শেষ করলে জ্ঞানটা বাড়বে, ব্রেন বাড়বে, নলেজ বাড়বে, আপনি নিজের জীবনে চলার পথে কিছু শিখতে পারবেন।
জি জি,
আড়ালগুলো এখন সে নিজে গিয়ে এলাকায় পাইকারও দেয় আর খুচরাও বেচে ভাই।
প্লাস রিটেল, মানে দুই ব্যবসা হয়ে গেছে একদম, মানে একদম একদম মাশাআল্লাহ দেখেন।
তাহলে এই যে লেহেঙ্গারগুলো কোয়ালিটি দেখতেছো, আসলে ব্যবসা করতে হলে লজ্জা করা দরকার নেই। হ্যাঁ, আমি মালটাল খুলে দেখাই না, আমার দেখানো মিস্টেক হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
জি জি, এই দেখেন।
এই যে দেখো লেহেঙ্গাগুলো, আমার চ্যালেঞ্জিং প্রাইস, বাজার থেকে যেই দামে এই লেহেঙ্গাটা নেবে আমাকে 5000 টাকা কম দিয়ে নিয়ে যাবে, দাম দরদাম করে।
জি জি, মানে বাজারে যে রেট তার থেকে 5000 টাকা কম।
আমি বলবো আমার দোকান যাচাই করার আগে আপনি সমস্ত বাইরে যাচাই করেন,
বাইরে আগে দাম শুনে একবার হলো আসেন।
5000 টাকা কম দিবেন, আমি হাসি মুখে আপনাকে দেবো, কিন্তু 5000 টাকা কমে দেবো বাইরে যে দামে বেচবে।
মাস এই একদম দেখেন
আর লেহেঙ্গার ঘেরটা দেখো না, 4 গজ। তো এইরকম অনেকগুলো কোয়ালিটি আছে। এই যে এই লেহেঙ্গা অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা 3600 টাকা থেকে 4000 টাকা পাবে।
4000 টাকার ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান, একদম দেখেন। এই ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
এই যে দেখছো কোয়ালিটিগুলো, এই কোয়ালিটি।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অত্যন্ত নিয়ামতের ভিতরে আছে কি আল্লাহ পাক আমার শরীর স্বাস্থ্য সম্পূর্ণ সুস্থ রেখেছেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, অনেকজন আমাদের যেহেতু অনেক ভিউয়ার্স থাকে দেশে বিদেশে এবং কি সব জায়গায় থাকে, তো ওনারা পার্সোনালি আমাদেরকে একটু ফোন দেয় যে ভাই আমি একটা, আমার কাছে একটু পুঁজি আছে, বা আমি কি ব্যবসা করতে পারি, বা কিভাবে করলে আমি একটু সাকসেস হইতে পারবো, বা অল্প সময়ের ভিতর একটু গ্রো হবে, কি নিয়ে কাজ করলে করা যায়, এই বিষয়ে মূলত কিন্তু আজকে আপনার সাথে আমি আসছি। মূলত ওনাদেরকে কি বলবো এই ভিডিওর ভিতরে আজকে আপনি আমাকে বলে দিবেন আর কি।
আসলে গিয়ে কি আল্লাহ পাক অত্যন্ত দয়ালু, মানুষের মানুষের মাধ্যমে আরেক মানুষ উপকারিত হয়, মানুষ মানুষের ওসিলা হয়ে দাঁড়ায়।
জি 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 জি
তো জিনিসটা হচ্ছে তোমার সম্পূর্ণ যে টপিকগুলো বলছো, এইগুলা টপিকগুলো খুব কম ভিডিওতে পাওয়া যায়, এর জন্য তোমাকে ধন্যবাদ।
জি জি জি
ইনশাল্লাহ তুমি যে জিনিসটা বলছো, অনেকে মানুষ দেখা যাচ্ছে কিছু সঞ্চয় করছে, দেখা যাচ্ছে কোনো মহিলা কিছু সঞ্চয় করে, কিছু পুরুষ ব্যাংকে কিছু অর্থ ইয়ে করে কি আমি দেশে এসে একটা দোকান দেব, বা দেশে যারা আছে ভাবতেছে আমি মানে নিজের হাজবেন্ডের একটু হেল্প করে দেই, বা দেখা যাচ্ছে কোনো মেয়ে আছে ভাবতেছে আমি মা বাবার হেল্প করে দেই, কিছু করে নিজের পড়াশোনা খরচটা নিজে তুলে নিই।
জি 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 জি। এমনও কিছু আছে ওনারা চাচ্ছে যে আমার হাজবেন্ড জব করতেছে, আমি ওনাকে একটু পার্ট টাইম হিসাবে কিছু দিই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে, এর নামই হচ্ছে হাজব্যান্ড এন্ড ওয়াইফ।
জি জি
এই জিনিসটা কি জানো, মানে কে এই মহিলা এই পুরুষ এক অপরকে দুজন দুজনের জামা, কথাটা বোঝা যাচ্ছে?
জি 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 জি
মানে কে আমার ব্যথা বলে না কে তোমার ব্যথা লাগলে আমারে ব্যথা লাগলে, এটা অনুভব ব্যথা।
জি জি
এর জন্য আমি আমার এই টপিকে বললাম দুজন দুজনের জামা, এক অপরকে হেল্প করবে, এক অপরকে মেনে চলবে, পর্দা হিসাবে যে কোনো কাজ, যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি করতে পারে ওনারা।
জি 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 জি
এই জিনিসে মানে আমার জানা মতন কোনো ইসলামে বাধাবাধি নাই।
একদম।
তো জিনিসটা হচ্ছে যারা কিছু সঞ্চয় করে নিজের কাছে রেখেছেন বা কিছু করতে চাচ্ছেন, যদি থ্রি পিস এবং কাপড় টাপড় নিয়ে করার ইচ্ছে যদি রাখেন, আমি বলবো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসেন।
জি জি
আপনার সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করে দিয়েন না, আপনার ব্যাংকে রাখা টাকা ভাবতে ভাবতে শেষ করে দিয়েন না। কেননা দেখা যাচ্ছে ওই টাকা থাকলে বাসায় আনন্দ ফুর্তি অনেক কাজে যেখানে টাকাটা খরচ না করলেও চলে সেই খরচটাও করে দেন, তারপরে আপনারা পস্তান।
জি জি যে কোনো সময় হয়ে যায়। জি জি
অথবা দেখা যাচ্ছে পরে যে কোনো কিছু আপনার কাছে চলে যাচ্ছে ভালো নিউজটা, সেই স্বার্থেও দেখা যাচ্ছে আপনি তখন টাকাটা হয়তো বন্ধু বান্ধব থেকে হলা দিতে হচ্ছে, না হলে ওই দেখা যাচ্ছে উপায়টা পেয়েছেন কিন্তু আর কাজে লাগাতে পারছেন না।
জি জি আর হচ্ছে না।
আমি বলবো আপনার সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করাটা চেয়ে ভালো করতে করতে শেষ করলে জ্ঞানটা বাড়বে, ব্রেন বাড়বে, নলেজ বাড়বে, আপনি নিজের জীবনে চলার পথে কিছু শিখতে পারবেন।
জি জি
আর আল্লাহ যদি রাজি খুশি হয় 2-4 জনকে জব দেওয়ার অ্যাবিলিটিও তৈরি করতে পারবেন।
ইনশাআল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এটা দীর্ঘ 60 বছরের আস্থার জায়গা।
জি জি দীর্ঘ 60 বছর আমার অভিজ্ঞতা
কত? 60 বছরের আস্থার জায়গা। আমার ঠিকানা লোকেশন এত সহজ বলার বাইরে। দেখো, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। আর এটা তো জানাই আমার বিকাশ নাম্বারটা।
একদম
এই নাম্বার ছাড়া আপনারা অবশ্যই কখনো যারা অনলাইনে মালগুলো ক্রয় করবেন, মানে এই নাম্বার ছাড়া আমাদেরকে পেমেন্ট করবেন না, কখনো না।
এই যে এই নাম্বার ছাড়া। জি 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 জি
খুব বেশি যদি হয়ে যায় ব্যাংকে করবেন, তাও দেখা যাচ্ছে ওই 4টার ভিতরে যারা বিল করবে তারা ব্যাংকে দিতে পারবে। এখানে দেখো কি নেই, এই যে তুমি যে আমাকে বলো, আমি তোমাকে মানে মিনিমাম 8-9 মাস আগের একটা কথা বলি।
আমি পার্সোনাল ভাবে বলতে চাই যারা হলো ব্যবসা। জি বস। জি জি
এক প্রবাসী ভাই, উনি আমার সঙ্গে কিন্তু না 2-3 মাস ধরে আলাপ করতে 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 সে দেশে আসেনি, এসে কিছু করবেন, তো উনি আসছে।
জি জি
সে ভাইটা, কারো নাম বলাটা ঠিক হবে না, আমি বলি, সে ভাইটা অনেক চেষ্টা করার পর এসে সুন্দর করে দেশে 5 মাস থাকার পর নিজের ছোট ভাইকে একটা ব্যবসা করে দিয়েছে।
জি
সে ভাই এখন ওর দোকানটা ছিল 200 স্কোয়ার ফিটের, আর মাত্র 200 স্কোয়ার ফিটের।
মাত্র 200 স্কোয়ার ফিট।
আমাকে যেভাবে বলছে, আমি তো যাইনি, ভিডিওতে দেখাইছে এইভাবে নিচ্ছি, সমস্ত পরামর্শ আমার থেকে নিয়েছে।
জি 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 জি
তো উনি ওই জিনিসটা করে এই 8 মাসের ভিতরে পাশের দোকানটাও নিয়ে নিচ্ছে।
পাশের দোকানটাও নিয়ে নিছে।
তাহলে ওখানে ওই দোকানে আগে 3 জন জব করতো, এখন ওনার কাছে 7 জন লোক জব করে।
জি জি
এই 7 জনে যে রিজিকটা আল্লাহ দিচ্ছে, এর মাধ্যমে তো ওই ব্যবসায়িকও রিজিক পাচ্ছে।
অবশ্যই।
তাহলে জিনিসটা হচ্ছে ঠকাটা কোথায়? ব্যবসাতে চাকরির চেয়ে বেশি বরকত।
জি জি
কথাটা বোঝা যাচ্ছে, কেননা ওই এক ব্যবসায়িকের প্রতি 100, 200, 2-4 জনের রিজিক লুকানো থাকে, আর এই রিজিকটা আল্লাহ পাক আমাদেরকে দেন।
লুকানো থাকে।
বলে না তুমি আরেকজনের উপকার করো, তার চেয়ে বেশি উপকার আল্লাহ পাক আমাদের করে দেন।
জি জি
100% বাস্তবতা এর কাহিনীতে আমি নিজেই আছি।
জি জি
এইরকম মালগুলো এখন সে নিজে গিয়ে এলাকায় পাইকারও দেয়, আর খুচরাও বেচে ভাই।
প্লাস রিটেল, মানে দুই ব্যবসা হয়ে গেছে একদম।
তাহলে এই 8 মাসে এক তরুণ যদি এইগুলা নিজেকে সাজাতে পারে, তাহলে তো এর চেয়ে বেশি আর ডকুমেন্টে দেওয়া লাগে না।
জি জি,
আমার এখানে কোয়ালিটি কি নেই দেখো, এই যে লেহেঙ্গার গুলো কোয়ালিটি দেখতেছো।
মানে একদম একদম মাশাআল্লাহ দেখেন।
আসলে ব্যবসা করতে হলে লজ্জা করা দরকার নেই। হ্যাঁ, আমি মালটাল খুলে দেখাই না, আমার দেখানো মিস্টেক হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
জি জি, এই দেখেন।
এই যে দেখো লেহেঙ্গাগুলা, আমার চ্যালেঞ্জিং প্রাইস, বাজার থেকে যেই দামে এই লেহেঙ্গাটা নেবে আমাকে 5000 টাকা কম দিয়ে নিয়ে যাবে, দাম দরদাম করে এসে।
জি জি, মানে বাজারে যে রেট তার থেকে 5000 টাকা কম।
আমি বলবো আমার দোকান যাচাই করার আগে আপনি সমস্ত বাইরে যাচাই করেন,
বাইরে আগে দাম শুনে একবার হলো আসেন।
5000 টাকা কম দিবেন, আমি হাসি মুখে আপনাকে দেব। কিন্তু আপনার যদি আমার সঙ্গে মিথ্যে কথা বলেন, আপনার ইমানের দায় আপনি নিজে থাকবেন।
একদম।
আমি কথা এই ভিডিওটা নিয়ে আসবেন, 5000 টাকা কমে দেবো, বাইরে যে দামে বেচবে এই লেহেঙ্গাটা।
মাস এই লেহেঙ্গা একদম দেখেন
এই ভিডিও ছাড়ার 15 দিনের ভিতরে আসতে হবে।
15 দিনের ভিতরে আসতে হবে। এই দেখেন
এইটা হচ্ছে এগুলা বাইরে যা লেহেঙ্গার ঘেরটা দেখো না, 4 গজ। তো এইরকম অনেকগুলো কোয়ালিটি আছে।
একদম দেখেন।
এই যে এই লেহেঙ্গাগুলো আমি ভিডিওতে দাম বলি না, আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এটা 3600 থেকে নিয়ে 4000 টাকা পর্যন্ত পাবে।
জি জি, 3600 থেকে 4000 টাকার ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা 3600 টাকা থেকে 4000 টাকাই পাবে।
একদম দেখেন একদম।
এইরকম আমার কাছে শত শত লেহেঙ্গা আছে, ঠিক আছে? অনেকগুলা কোয়ালিটি আছে যেটা না দেখলেই হয় না।
এই ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু হয়ে গেছে।
এই যে দেখছো কোয়ালিটিগুলা, এই কোয়ালিটিগুলা নিয়ে নিজের দোকানে ব্যবসা যদি করে, বাংলাদেশের 64টা জেলায় যদি পাইকারও দেয়, আমি মনে করি গিয়ে কি তারা সফল অর্জন করতে পারবে।
জি জি, আচ্ছা,
কিন্তু বললাম না, নিজের ইচ্ছে থাকতে হবে, নিজের ইচ্ছে সত্যির সাথে নিজের ইমানটাকে মজবুত করতে হবে কি আল্লাহ আমাকে যখন পৃথিবীতে পাঠিয়েছেন আমাকে না খাওয়ায় রাখবেন না, আর আমাকে সঠিক পথে করতে হবে, মানুষকে বিহেভ দিতে হবে, তারপরে একটা ব্যবসা অর্জন হবে।
ইচ্ছে শক্তি থাকতে হবে। জি জি, এই যে দেখেন একদম ঘের দেখেন, বিশাল বড় একটা ঘের থাকতেছে কিন্তু, একদম অরিজিনাল থাকতেছে।
কোয়ালিটি দেখতেছো কেমন কি লাগে? এইগুলা কোয়ালিটিগুলো অরিজিনাল। হ্যাঁ, আর একটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
যারা লাইট কালার আর কি পছন্দ করে, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকে।
এই যে দেখো, দেখতেছো কোয়ালিটিগুলা? এই মালটা বলে দিই, বাইরে যা দাম হবে আমাকে 3500 টাকা কম দিবে,
3500 টাকা কম।
কম দিয়ে নিয়ে যাবে। আমি যেহেতু কি বলবো, আর একটা কথা বলে দিই, তরুণরা তুমি অনেক সময় জিজ্ঞেস করো, আলী ভাই আমার এই ভিউয়ার্সদেরকে কিছু করে দেন, কিছু করে দেন।
আর মাশাআল্লাহ দেখেন। জি জি,
হ্যাঁ, তা আমি তো অনেক সময় তোমাদের কথা রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই ভিডিওতে বলে দিই, অনলি 1700 টাকা হলে এই পণ্য নিয়ে অনলাইনে ব্যবসা শুরু করতে পারে।
এই পণ্য মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা,
1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে অনলাইনে। কেন? অনলাইনে বেশি মাল দেখাতে হয় না, আপনি সুন্দর করে সাজিয়ে যেটা বুস্ট করবেন সেটাই আপনার রিপ্লাই পাবেন।
মানে যে
তো যারা আমার দোকানের আশেপাশে আছে, ঢাকাবাসী আছে, তারা সহজে, যারা মিরপুরবাসী আছে তারা তো ঘন্টায় ঘন্টায় নিয়ে যেতে পারবে, তার পুঁজি বেশি লাগবে না, সে 1700 টাকা সফল হতে পারে।
জি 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 জি,
আর যদি সে এই 1700 টাকা ব্যবসা করতে গিয়ে দেখা যাচ্ছে ও সমস্ত জিনিস গুছায় যদি করে আর সৃষ্টিকর্তারে রাজি করতে পারে, এই 1700 টাকা 2200 তৈরি হতে পারে, এই 1700 টাকা 2800 তৈরি করতে পারে, এই 1700 টাকা 3400 হতে পারে। আর মা বাবার যদি সেবা করে দোয়া যদি নেয়, এই 1700 টাকা 34,000 হতে পারে।
17 হতে পারে
আর ইনশাল্লাহ আর সৃষ্টিকর্তারে যদি রাজি করে তাহলে এই 1700 টাকা 17 কোটি হতে পারে। তো জিনিসটা হচ্ছে কি কি টপিক এবং কথা, এবং পূর্ণ দুইটাই বিক্রি হয়।
একদম।
দেখো কোয়ালিটি দেখো, এই কোয়ালিটি কোন দিক দিয়ে অরিজিনাল চেয়ে কম, এটা আমার মিলের মাল।
এটা এখন আমি
এইরকম অনেকগুলো কোয়ালিটি আছে। নুর ইসলাম ভাই একটু খুলে দেখাবেন?
যেহেতু
এইগুলো কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি। দেখো আমাকে না দেখে পূর্ণটা দেখাও।
একদম আমি যেহেতু অনেক জায়গায় ভিডিও করি, এগুলি একদম 100% অরিজিনাল করে কিন্তু বিক্রি করে।
হ্যাঁ ভাই, আমি তোমাকে বলি, সততা যেখানে সেখান থেকে ব্যবসা করেন।
একদম। জি জি,
যেখানে আপনার টাকাকে মনে হয় কে না এই শাখা থেকে ব্যবসা যদি করি, ওনারা নিজেও ঠকে না, অন্য কাউকে ঠকায় না।
ঠকায় না,
আর আমি অনেক স্বার্থে অনেক অভাবী লোকের কাছে নিজে ঠকে যাই, অন্য কাউকে ঠকায় না। জিনিসটা দেখো, কোয়ালিটি দেখো, ইনশাল্লাহ কোয়ালিটি দেখো, এটা অরিজিনাল মাস্টার কপি।
যেটা কপি সেটা কপি থাকবে নাকি? এটা মাস্টার কপি থাকতেছে একদম।
এগুলো প্রত্যেকটা কালার, এগুলো দুইটা সেট, এই দুইটা সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারে। অনলি 1700 টাকা, 1700 টাকা দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মাত্র 2 সেট নিতে অনলি 1700 টাকা।
তো জিনিসটা হচ্ছে কি জীবন জীবিকা চলার পথে অনেক সহজ।
ওড়নাটাও মাশাআল্লাহ একদম,
এরকম শত শত ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এই যে দেখো, এটা খুলুন তো একটু, আরো অনেকগুলো ডার্ক কালার গুলো একটু দেখাও। অনেক আমার এখানে ডিজাইনের শেষ নেই। তারপরে মাসলিন পাবে, কটন মাসলিন, এটা বাংলাদেশে কোথাও নেই।
শুধু আপনার কাছে আপাতত পাবে।
যদি কোনো ব্যক্তি কটন মাসলিন বাংলাদেশে দেখায় দেয়, আমি 100% বলি, এখন এই পরেরটা শেষ, সামনে পাবেন।
জি জি,
কটন মাসলিন যদি দেখা দেয়, আপনি যা বলবেন আমি মেনে নেব।
সামনে
আর আমি যদি না দেখাতে পারি, 2 পিস 3 পিস আপনাদেরকে গিফট।
একদম ফ্রি নাকি?
মানে ভালো সত্যি তো ইনশাল্লাহ।
দামে কম।
দেখো কোয়ালিটি দেখো, আমাদের এখানে পাইকার অনেকগুলো আসে, রংপুর, সৈয়দপুর, হ্যাঁ বগুড়া, রংপুর, সৈয়দপুর, ভাই অনেক পাইকারগুলো আছে।
এই দেখ, জি জি, জেলা ভিত্তিক যে পাইকারগুলো বেশিরভাগ
অনেক তরুণরা এখন আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার কিছু ভিডিও দেখে অনেক তরুণরা এখন নিজ নিজ মোকামে পাইকার করতেছে,
নিজ নিজ মুকামে পাইকার করতেছে,
কারো 2 লাখ টাকা আছে, 1 লাখ টাকা আছে, নিয়ে গিয়ে 10টা দোকানে মাল দিচ্ছে, দৈনিক ওদের থেকে টাকা নিচ্ছে, আবার এক সপ্তাহ পরে আমার কাছে এসে আবার নিয়ে যাচ্ছে।
আবার নিতেছে।
তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, যেরকম বলি বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটপাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, দিনাজপুর, এইসব জায়গা থেকে লোকজন আসে, খুলনা, ঠিক আছে, তারপরে ইসে থেকে যশোর, লালমনিরহাট, কুড়িগ্রাম, এসব জায়গা থেকে তো আসে, পঞ্চগ্রাম থেকে আসে, আরো অনেক সীতাবগঞ্জেও আসে।
একদম। জি জি,
তারপরে দেখা যাচ্ছে তোমার চট্টগ্রাম, ঠিক আছে, কক্সবাজার, তারপরে হচ্ছে সিলেট রুটে যা আছে সুনামগঞ্জ পর্যন্ত আসে, মাধবপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার আসে লোকজন। ভাই কোথায় নেই?
ফেমাস সিল্ক এখন
সো ফেমাস সিল মানে ফেমাস করে দিয়েছে আল্লাহ আপনাদের মাধ্যমে।
একদম ফেমাস করে দিয়েছে একদম,
এই যে ব্র্যান্ড সব তোমরা যে বলে থাকো, এই ব্র্যান্ড আমার ক্ষমতা নাই তৈরি করার, আল্লাহ পাক নিজের বান্দার মাধ্যমে করিয়ে দিচ্ছি। বলো না তুমি অন্যের উপকার ভাবো, তোমার উপকার আল্লাহ করবে।
একদম
এই যে দেখো কোয়ালিটি দেখো, আমি চ্যালেঞ্জিং প্রাইস, যারা এই ধরনের জামাগুলা কিনে তারা জানে বাজার থেকে এই জামাগুলা 1390 টাকা নিচে পাওয়া যায় না।
অটোমেটিকলি হয়ে যাবে একদম। এই কাপড়, জি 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 জি,
আর এই জিনিসটাই নিলে মিনিমাম উনি 400 টাকা একটা পিসে যদি লাভ করতে পারে, আর কিছু লাগে?
400 টাকা লাভ করলে আর কিছু।
এগুলা পিকে ফাইন, জমজম, মালাই, মাসলিন, এগুলা বিভিন্ন কোয়ালিটি মালগুলো। এরকম আমি যদি দেখাতে, আমি উপকারিত আর আমার দ্বারা আপনি উপকারিত হন, কেননা এখানে ঠকার জায়গা না, এটা বিশ্বাসের জায়গা।
জি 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 জি,
এই যে দেখেন আমার ম্যানেজার আরেকটা জিনিস দেখাচ্ছে, এই মাল প্রিন্টের ডিজাইনটা বুঝে এটাতে আরো 200 টাকা বেশি প্রফিট করতে পারবে, দামটা কিন্তু সেম।
এটা কাস্টমারকে ওইভাবে বুঝাইতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটিগুলো দেখো, অরিজিনাল ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান, বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
অরিজিনাল ইন্ডিয়ান মাল থাকতেছে
আর এই মালে বর্তমান 300 টাকা অফার। কত মাল যতক্ষণ মাল শেষ,
300 এক পিসে এক পিসে
অফার শেষ,
আগের দামে থেকে 300 টাকা কম, মাল যতক্ষণ
অফার শেষ,
অফার ততক্ষণ।
অফার ততক্ষণ থাকবে।
এই যে কোয়ালিটি দেখো, এটা সুন্দর করে দেখাও, এই কোয়ালিটি গুলো দেখাও কেমন লাগে।
যারা নিছে তারা জানবে যে এটা রেটটা কত নাকি। একদম মাশাআল্লাহ দেখেন
এইগুলা খুব ইউনিক, এটা কারচুপি কাজ করা, এটা হাতের কাজ করা, হ্যান্ডিক্রাফট, ঠিক আছে।
বুকটায় পুরোটা কাজ কাজ করা যায়, হ্যান্ডিক্রাফট থাকতেছে।
এইগুলা জিনিসগুলো নিয়ে যদি দেখা যাচ্ছে অনেক বড় বড় মলে, অনেক ভালো ভালো দোকানে আমার থেকে নিয়ে যায়, এবং ঢাকা শহরে মানে কি বলে দোকান নাম ছাড়া আমি মার্কেটের নামগুলো বলে দিই, যেরকম ইস্টার্ন মল্লিকা, তারপরে দেখা যাচ্ছে সুবাস্তু, চাঁদনি চক, ঠিক আছে।
জি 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 সুভাষ চাঁদনি চক।
তার এইরকম জায়গা থেকে অনেক কেউ আসে, আর যারা পাইকার করতেছে ওখানে বসে, ওই ভাইগুলো আমার এরকম করে পাইকার নিয়ে যায়।
জি জি
দেখাও, এটা চাঁদনি চকের একটা পাটির মাল।
এই যে এরকম পেডি বাই পেডি এরকম, এই যে এগুলি একদম
জি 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 ইনশাল্লাহ। এই যে আসেন দেখেন, এই কোয়ালিটিতে এখন মনে হয় এটা কত,
500 টাকা অফার,
500 টাকায় আগের থেকে কম পাচ্ছে।
মানে আগের রেটের থেকে এখন 500 টাকা লেস থাকবে,
এটা পিওর বিসকোস, এটাতেও 400 টাকা কম পাচ্ছে।
500 টাকা অফার, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ এইরকম ভিডিওটা ছাড়া সঙ্গে সঙ্গে আসতে হবে, কেন এটা আপনাদের রহমতে চলে, আল্লাহ পাকের রহমতে চলে, আপনাদের ভালোবাসা এই দোকানটা চলে।
অফার ততক্ষণ থাকবে দেখেন চলে। আচ্ছা
কেননা এটা দেখো অরিজিনাল পাকিস্তানি, এটা 200 টাকা অফার আছে।
200 টাকা অফার,
এটার কাজ দেখলে মাশাআল্লাহ দেখেন একদম
তোমার ভিডিও দেখো, এটাতে দেখো, এটা মিনিমাম কত কম পাচ্ছে,
এটা 500 টাকা অফার।
500।
এটা পিছে 500 টাকা। একটা তরুণ যদি নিয়ে যদি পাইকার করে নিজের জায়গা, নিজের মকামে 2-3টা জেলায় সারাদিনে যদি 10 সেট বিক্রি করতে পারে, এক সেটে 3000 টাকা।
জি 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 এক সেটে 3000 টাকা
তাহলে একদিনে যদি 10টা ঘুরে চেষ্টা করে যদি বিক্রি করতে পারে, সৃষ্টিকর্তারে রাজি করে, তাহলে একদিনে 30,000 টাকা, মাসে 9 লাখ টাকা। তার টাকা খাবে কে?
একদম। আর এখন অনলাইনের যুগে তো ইনশাআল্লাহ এটা সম্ভব।
কথাটা বোঝা যাচ্ছে? হালাল পথে অনেক তরিকাই আছে, ঠিক আছে, কিন্তু তারপরেও সে বেচতে পারবে চ্যালেঞ্জিং করে, যে ওর চেয়ে কমে অন্য কেউ দিতে পারবে না, কেননা আলী ভাই তাকে গ্যারান্টেড দিচ্ছে,
জি জি আলী ভাই আগেই কমিয়ে দিয়েছে,
আলী ভাই এটা অফারে দিচ্ছে, এর জন্য বলে দিয়েছে।
অফারই দিয়ে দিচ্ছে সে একদম।
হ্যাঁ, তো এইটা দেখো, এই দামটা হাতের নাগালে, এরকম ফিনিশিং কাজ করা বাংলাদেশে কোথাও পাওয়া যায় আমার জানা নেই।
এই যে
দেখো কোয়ালিটিগুলা, এই যে দেখো কোয়ালিটিটা।
একদম সিকোয়েন্স কাজ করা থাকবে, একদম প্যানেলে ভরপুর।
আচ্ছা, এইটাতে আরেকটা অফার, এই মালের কাহিনীটা বলি। আমার এক বোন নিয়ে অনলাইনে এখন হিট সে,
এখন হিট,
মানে আল্লাহ পাকের রহমতে সে এক মাস ধরে এই মালটা বেচতেছে। দৈনিক সে আমার থেকে, দৈনিক না সপ্তাহে 2-3 বার আসে এরকম। তো দেখা যাচ্ছে মিনিমাম এটা এসে দেখা যাচ্ছে তার বাজেট অনুযায়ী কখনো 2 সেট, কখনো 5 সেট, কখনো 6 সেট। সেই মেয়েটা এক মাসের ভিতরে সে যদি এখন ইচ্ছে করে আরো একটা ওয়ার্কার রাখতে পারবে।
মানে আলহামদুলিল্লাহ সেই ইয়াই গেছে।
আমি তো জানতেছি কি দামে বেচতেছে,
জি জি
আমি তো দেখতেছি কি সে কি দামে বেচতেছে, সে তো আরেকজনে মানে রাখতে এখন রাখতেই হবে, আরো যদি এক মাস যায়।
জি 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 আচ্ছা মাশাআল্লাহ দেখেন একদম দেখেন
এই যে কোয়ালিটিগুলো দেখতেছো, এগুলা বেস্ট কোয়ালিটি জিনিসগুলা। আর একটা জিনিস বলে দিই, সামনে আসো তো দেখা যাচ্ছে এটা লং প্রসেসে হয়ে যাচ্ছে। এটা দেখো আমার মিলের মাল, অরিজিনাল পাকিস্তানি মালের কপি, এটা মাস্টার কপি অরিজিনাল, আর দামটাও হাতের নাগালে।
এটা আপনাদের নিজস্ব কারখানার মাস্টার কপি যেটা বলে আর কি, একদম
অরিজিনাল মাল যে দামে নেবে, অরিজিনাল মাল যে দামে নেবে, ঠিক আছে, তার থেকে 60% কমে এটা নিয়ে যেতে পারবে।
কাজটা কিন্তু একেবারে গর্জিয়াস থাকতেছে দেখেন। জি জি 60% মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি। আর এই সাইডটা তো আমার একটা জিনিস বলে দিই, অনলি আমার এই সাইডটা হচ্ছে তরুণ তরুণীদের জন্য এবং কলেজ স্টুডেন্ট মাদ্রাসাদের জন্য, এই ভিডিও অমুক্ত সবার জন্য।
জি জি
দেখা যাচ্ছে অনলি কত দিয়ে জানো, 650 টাকা থেকে শুরু। দেখাও একটু,
মাত্র 650 টাকা থেকে শুরু বুটিক্স, এগুলি কি সব বুটিক?
এইটা হচ্ছে দিল্লি বুটিক, লখনৌ বুটিক, হায়দ্রাবাদি বুটিক। এই সাইডটা অনলি 650 টাকা থেকে শুরু। কোয়ালিটি দেখো, এটা কিন্তু সাদা বাহার,
একদম দেখেন মাশাআল্লাহ, সাদা বাহার থাকতেছে।
এটাও দেখা যাচ্ছে অনেক বেস্ট কোয়ালিটি, দেখতেছো কালার কম্বিনেশন, সুতার ম্যাচিং, ফিনিশিং গুলা দেখবা।
একদম দেখেন, একদম
এটা লোকাল কোনো প্রোডাক্ট না, এটা অন্য কাজ করা।
অন্যায় কাজ করা থাকবে।
এইটা পুরোটা দেখাও, এক একটা করে শুধু দেখাও।
এই দেখেন চমৎকার,
এগুলা এই সাইডটা 650 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত পাবে। কত অফার প্রাইস দিলাম কত?
650 থেকে 1300 টাকা পর্যন্ত থাকতেছে।
650 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত। তারপরে আরেকটা জিনিস বলে দিই, কোনো ভাই ও বোনেরা দেখা যাচ্ছে কি যাদের পুঁজি অল্প, এরকম এই যে মালটা নিয়ে গেছে চারটা সেট,
আচ্ছা জি জি, চারটা সেট।
আল্লাহ দেখা যাচ্ছে চেষ্টা করছে, চারটাই বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি 100 জন মানে ভিডিওতে বললেও সারাদিনে একজনও চেঞ্জ করতে আসে না।
জি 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 জি
তো দেখা যাচ্ছে সে নিয়ে গেছে, দুইটাই বিক্রি হয়েছে, দুইটা করতে হিমশিম খাচ্ছে।
জি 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 জি,
ওই দুইটা যখন আবার নিয়ে আসবে মেমো করার সময় এই দামটা মাইনাস করে আবার নতুন বিল যা হবে দিয়ে চলে যাবে।
নতুন একটা ডিজাইন সহ নিয়ে যেতে পারবো,
তাহলে কি হচ্ছে, তার মেরুদণ্ড ভাঙবে না, তার পুঁজি শর্ট মারবে না, আমার মিলের মাল তার জন্য উপকার, কোনো সমস্যা নেই।
আটকায় যাবে না। আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো দেখো, এগুলো বেশ কোয়ালিটি। ইনশাল্লাহ আবারও তোমার কোনো ভিডিওর মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।